প্রতি বছরই ঈদের দিন বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি নেতারা এবারও সকালে দলের মহাসচিব ও সিনিয়র নেতারা শ্রদ্ধা জানিয়েছেন বিএনপি এই ঈদে জামা জুতো গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি গণতন্ত্র পুনরুজ্জনের জন্য সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকার জন্য সংগ্রাম করেছে মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম মানব মানবাধিকারের জন্য সংগ্রাম করেছি সেই সংগ্রাম যারা প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য দোয়া করেছি আজকের এই দিনে আমরা আশা করব এই যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব সবাই সফল হবে এবং বিশেষ করে সরকার জন দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মির্জা আমরা আজকের এই পবিত্র ঈদের উল দিনে প্রত্যেকটি বাংলাদেশি মানুষ যেন আনন্দের সঙ্গে উদযাপন করতে পারে সেই প্রার্থনা করছি দোয়া চাইছি দোয়া চাইছি আমাদের দেশের সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশের ফিরে আসেন আল্লাহ তালা কাছে এই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন বিএনপি মহাসচিব বলেছেন সবাই নিজ নিজ দায়িত্ব পালন করলেই গণতন্ত্রের প্রত্যাশা পূরণ হবে রাহুল রায় চ্যানেল আই ঢাকা